আপনারা দেখছেন AGT live 24x7। आप देख रहे हैं AGT live 24x7।
You are watching AGT Live 24x7.
নামটি যেমন কাজটিও তেমন। কথায় বলে না, নামে ও কাজে মিল মেলা ভার। কিন্তু যখন আপনি এমন কোনো ব্যক্তির সান্নিধ্যে আসেন যিনি তার নাম ও কাজে যথেষ্ট তালমিল রেখে চলেন এবং অন্যদেরকেও চলার রসদ যোগান, তিনি তো সর্বজন গ্রাহ্য বলাই যায়। একাধারে শিক্ষক, বিজ্ঞান বিষয়ের, তার সাথে আবার সাহিত্য চর্চা, প্রচুর স্বরচিত কবিতার কবি। আক্ষেপ হয় কেন কোনো একটি বইমেলায় আজও প্রকাশ হয়নি বা প্রকাশ করেননি নিজেরই লেখা কবিতার বই। AGT live 24x7 বারবার অনুরোধ করেছে এই বিশিষ্ট কবি জুয়েল দাসকে। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা শুনব কবির কণ্ঠে এই ভাষা শহীদ দিবসের তাৎপর্য ও গুরুত্ব।
21 এলেই বুকের ভেতরটা কেমন করে ওঠে। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পৃথিবীর বিভিন্ন দেশে মাতৃভাষা রক্ষার জন্য অসংখ্য মানুষ আত্মবলিদান দিয়েছেন। বাংলা ভাষা রক্ষার জন্য যে আত্মবলিদান, আত্মত্যাগ, তা সকল ভাষা আন্দোলনকে ছাপিয়ে গেছে। এই যারা মাতৃভাষা রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছেন, পৃথিবীর সকল ভাষা শহীদদের আমার বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার একটি কবিতা পাঠ করছি। আমরি বাংলা ভাষা। বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ, এই ভাষাতেই আমার প্রকাশ, আনন্দ হাসি গান। আমার যত দুঃখ বিলাস এই ভাষাতেই বলা, এই ভাষাকেই সঙ্গী করেই স্বাচ্ছন্দ্যে পথ চলা। কথা বলা সেই তো শুরু, বসে মায়ের কোলে, আমার মায়ের মুখটি চেয়ে আধো আধো বলে। স্লেট পেন্সিলে আঁচড় কাটা, অ আ ক খ লেখা, বাবার হাতে হাতটি রেখেই বর্ণমালা শেখা। মধুর আমার মায়ের ভাষায় বিঘ্ন যখন এলো, salam barkat rafik jabbar রক্ত দিয়ে গেল। 19 কিংবা 21 এলেই আজও কম্পিত হয় বুক, মনে পড়ে সন্তান হারা দুঃখিনী মায়ের মুখ। দেশের জন্য ভাষার জন্য যারা পিছপা হয়নি কভু, কেন সেই বাঙালি প্রতিপদে লাঞ্ছিত হয় তবু। ঈশ্বর বঙ্কিম, রবীন্দ্র নজরুল, শরৎ কালিদাসে আমার আমার গর্ব চিরকালের জীবন বিবেক সুকান্ত সুভাষে।
জারি সারি পল্লীগীতি, বাউল ভাটিয়ালির টানে, জীবনবোধের সকল প্রকাশ শাহ লালনের গানে। এই ভাষাকেই স্বপ্ন বুনি, পোড়াই মনের আশা, প্রাণপ্রিয় সেই মাতৃভাষা, আমরি বাংলা ভাষা। নমস্কার।
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए AGT live 24x7।
Thanks for watching AGT Live 24x7.